নমস্কার, TET 22দের জন্য ইন্টারভিউ নোটিশ কিন্তু আসছে আগামী জুন মাসেই, অর্থাৎ এটা কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট আমরা তথ্য পেয়েছি এবং সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য, যারা ইন্টারভিউর জন্য ওয়েট করে তারা কিন্তু অবশ্যই 3600+ PDF নাও আজকে খুব কম প্রাইসে। তো দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো দেখো বন্ধুরা, বলা হয়েছে TET 22-এর জন্য কিন্তু সুখবর। সুখবরটা কি দেখে নাও। আমরা প্রত্যেকেই জেনে গেছি আগামী জুন মাসের প্রথম সপ্তাহে কিন্তু ভোট পর্ব শেষ হয়ে যাবে, অর্থাৎ জুন মাসে কিন্তু ফার্স্ট উইকের মধ্যে কিন্তু ভোট পর্ব শেষ হয়ে গেলেই TET 22দের জন্য নতুন ইন্টারভিউ নোটিশ দেবে প্রাইমারি পর্ষদ, এটা আমরা আপডেট পেয়েছি। তো বিষয়টি কি, তাই সমস্ত TET 22দের পাওয়ার জন্য অত্যন্ত খুশির খবর। তাই প্রত্যেককেই বলতে চাই, বাড়িতে বসে না থেকে প্রাইমারির ইন্টারভিউর প্রস্তুতি নাও, বাড়ি তোমরা বসে ঘরে বসেই পাবে। কীভাবে পাবে? বিগত 11,765 নিয়োগে যে সমস্ত প্রশ্ন করা হয়েছিল তার প্রশ্ন এবং উত্তর আমার কাছ থেকে তোমরা সংগ্রহ করো আজই। কারণ কি দেখো বন্ধুরা, ইন্টারভিউ নোটিশ দিচ্ছে না ঠিক, কিন্তু আগামী মাসে যখন চলে আসবে এবং জুলাই মাসের প্রথমে যখন শুরু হবে তখন তোমরা কিন্তু দিশেহারা হয়ে পড়বে। তাই আমি প্রত্যেককেই বলবো আমার সাথে যোগাযোগ করো, 9339687509 নম্বর যোগাযোগ কিন্তু আজই PDF সম্পর্কে জেনে নাও এবং কালেক্ট করে নাও। কী রয়েছে একটু দেখে নাও। বলছে প্রাইমারি ইন্টারভিউয়ের প্রস্তুতির স্টাডি ম্যাটেরিয়ালটা কী দেখে নাও। বন্ধুরা মনে রাখবে যে টেট পাস করলে কিন্তু চাকরি হবে তা নয়, কারণ তোমরা জানো যে অলরেডি কিন্তু প্রায় 60,000 কিন্তু চাকরি প্রার্থী পাস করে বসে আছে ডিএলএড ক্যান্ডিডেট TET 22-এ। হয়তো 20,000 শূন্য পদ দেবে বা 15,000 করবে পর্ষদ, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো তখন কী হবে, 5:1 কিন্তু কম্পিটিশনটা হয়ে যাবে বা 4:1 হয়ে যাবে। অতএব তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করো বাড়িতে বসে পড়াশোনা করার জন্য, ঠিক আছে। দেখে নাও কী রয়েছে আমার কাছে। বলছে প্রথম ফেজ থেকে 20তম ফেজের প্রায় প্রশ্ন উত্তর রয়েছে 3600+ PDF রয়েছে আমার কাছে। অর্থাৎ তোমরা যে সমস্ত পরীক্ষা হয়ে গেল বিগত দিনে, এই টেট রিক্রুটমেন্ট 22-এর রিক্রুটমেন্টে যেটা নিয়োগ সবাই রিসেন্ট ফেব্রুয়ারিতে করলো, সেই সমস্ত কিন্তু প্রশ্ন প্লাস আনসার রয়েছে প্রায় 3600+ প্রশ্ন উত্তরের কিন্তু PDF আমার কাছে রয়েছে। তোমরা চাইলে আজই সংগ্রহ করতে পারো, ঠিক আছে। আর 2 নম্বর দেখো কী রয়েছে, যেহেতু আমি স্কুলে পড়াই তো ক্লাস 1 থেকে 4-এর সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু আমার কাছে রয়েছে, আমি বাছাই করে বানিয়ে ফেলেছি। প্রায় 450টা কিন্তু প্রশ্ন উত্তরের PDF আমার কাছে রয়েছে, তো এটাও তোমরা একবার পেতে পারো। এবং সাথে দেখো কী রয়েছে সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য, যে ক্লাস 1 থেকে 4-এর কী কী ডেমো হতে পারে, তো বাছাই করা ডেমো ক্লাসের PDF প্রায় 300টা কিন্তু রয়েছে আমার কাছে, ঠিক আছে। তো ইন্টারভিউ কিন্তু বন্ধু প্রশ্ন উত্তর পারলে কিন্তু হবে না, তার জন্য কি লাগবে, ডেমো দিতে হবে কিন্তু সেখানে গিয়ে, যেটা এবার হয়েছে ভিডিওগ্রাফি সমেত, ঠিক আছে। তাই বলবো আর একটা ইম্পর্টেন্ট তথ্য দেখো বন্ধুরা, যেটা আমি নিজে তৈরি করেছি, কোনো ইউটিউব চ্যানেল এটা কিন্তু করতে পারেনি, এটা আমি তোমাদের হলক করে বলতে পারি। একমাত্র শুভঙ্কর স্যারই কিন্তু মাত্র 2 মিনিটে ডেমো দেওয়ার কিন্তু কৌশল শিখিয়েছে অনলাইন প্ল্যাটফর্মে, ঠিক আছে।
যার ফলে কিন্তু প্রায় এবারও 400+ কিন্তু স্টুডেন্ট আমার কাছে চাকরি পেয়ে বেরিয়েছে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে, ঠিক আছে? তাই বলবো সবচেয়ে ইম্পর্টেন্ট যে অ্যাপটিটিউড টেস্টের জন্য মাত্র 2 মিনিটে ডেমো দেওয়ার গোপন যে কৌশল ভিডিও সহ তোমরা কিন্তু পেতে পারো আমার কাছ থেকেই। তো তাই বন্ধুরা পেতে অবশ্যই যোগাযোগ করো আমার এই নাম্বারে 9339687509 নাম্বারে যোগাযোগ করে আজই সম্পর্কে জেনে নাও। তো বন্ধুরা ভালো একটা আপডেট তোমাকে আমরা জানিয়ে দিলাম। আর যেটা বলবো, এই সম্পূর্ণ ফুল প্যাকেজের অর্থাৎ এই যে 1, 2 এবং 3, 4 সম্পূর্ণ কিন্তু প্যাকেজের কিন্তু মূল্য রয়েছে 999 টাকা। কিন্তু হ্যাঁ বন্ধুরা, আমি মাত্র 24 ঘন্টার জন্য কিন্তু অফারটা অ্যাভেলেবেল করে দিয়েছি, তোমরা পাবে অফার প্রাইসে মাত্র 399 টাকায়। হ্যাঁ বন্ধুরা, ডেট কিন্তু লাস্ট ডেট আগামীকাল 14ই মে 2024 12টার মধ্যে তোমরা পাবে, মানে বেলা 12টা পর্যন্ত, ঠিক আছে? তো বন্ধুরা যোগাযোগ কিন্তু আজই পিডিএফটা নাও এই মাত্র এই মূল্যে। তোমরা বুঝতে পারছো মানে অনেক মূল্য কমিয়ে দিয়েছি, কারণ তোমরা যাতে অনেকেই প্যাকেজটা পারচেস করতে পারো, ঠিক আছে? তো বন্ধুরা আজই যোগাযোগ করে নিয়ে নাও। এই আপডেটটা কিন্তু ছিল। এবং আমি তোমাদের একটা কথা বন্ধুরা বলবো যে ইন্টারভিউ আসছে না আসছে না ঠিকই, কিন্তু আসতে দেরি সময় লাগবে না কিন্তু আমি বলে দিচ্ছি। কারণ তোমরা জানো যে কোনো একটা রিক্রুটমেন্ট করতে একটা সময় সাপেক্ষ ব্যাপার হয়। অলরেডি TET 22-এর ইন্টারভিউ নোটিশ কিন্তু আসবে, তার অনেক আন্দোলন চলছে, এটা তোমরাও জানো। তাই তোমাদের বলো বন্ধুরা যে এই রিক্রুটমেন্ট কিন্তু খুব শীঘ্রই নোটিশ দেবে প্রাইমারি পর্ষদ, তাই আজই দেরি না করে সম্পূর্ণ পিডিএফ নিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? তো thank you, thanks for watching, সঙ্গে থেকো আরও আপডেট পাওয়ার জন্য।